এই না কি
ও এগারোটা ও দশ দশটা বিশ।
আসসালামু আলাইকুম।
লাইট তো এগারোটা।
আজকে অনেক দিন পরে শুটিংয়ে আসলাম, আপার সাথে দেখা হইলো।
হ্যাঁ,
আমাদের দুলারি আপা, আমার খুব প্রিয় আপা। আহ, সে আমার বড় বোন, আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে।
এগারোটা সাতটা তোর আম্মু যাইবো গা। তিনবার
আজকে প্রায় অনেক দিন পরে দেখা হয়েছে, দুই মাস পর।
দুই মাস।
মাঝে মধ্যে হয়তো বা ফোনে কথা হয়, যখন আপাও মনে করে দেয় ফোন, বা আমিও দরকার হলে ফোন দিই আপারে। যাই হোক আপা, কি অবস্থা তোমার বলো? এই
আলহামদুলিল্লাহ রেবেকা, আছি, ভালো আছি। তবে ভালো ভালো আছি, শারীরিক ভালো আছি, মানসিক ভালো আছি, তবে মনটা ভালো না।
না, দশটা।
কারণ অনেকদিন তো শুটিং টুটিং হয় না, বন্ধ গেল, দেশের অবস্থা ভালো না।
লাইট লাইট করতে করতে এগারোটা বাজে কাজ না।
তারপরে আমি আমার কলিগ মানে তোমরা যাদের সঙ্গে আমি কাজ করি, তোমাদের সাথে আমার দেখা হয় না, কথা হয় না, কত কথা জমা থাকে। যেমন আজকে, আজকে সারাদিন কত কথা বললাম না, মানে তোমাকে দেখে যেন আমি আমার ঘর বাড়ির কথা সব ভুলে গেছি।
হ্যাঁ, আসলে সত্যি কথা আপা, সারাদিন আমরা আসলে অনেক কথা বললাম।
হুম, আজকে সারাদিন আমি এত এত এনজয় করছি যে সামনে পনেরো দিন যদি আমি আর না নাও হাসি, আমার বোধহয় আর কষ্ট লাগবে না।
না ইনশাল্লাহ। আসলে সারাটা দিন খুব মজা মানে কাটাইলো আমরা সবাই মিলে, হাসমত ছিল, সুব্রত দাদা ছিল, খুবই সবাই পায়ে আসলে ভালো লাগলো।
হ্যাঁ, সবাই খুব ভালো লাগছে।
যাক, মাঝে মধ্যে এরকম দেখা হোক আমরা চাই আপা।
আবার আবার দেখা হবে, আবার একসাথে কাজ করব, আবার এরকম হাসি খুশি হব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি ইনশাল্লাহ
হ্যাঁ সেটাই। যাক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, দোয়া করি, আপনিও দোয়া করবেন।
ও আমি কই?
তুমি ভালো থাইকো।
আর এই এই ইমরান, আমাদের ছোট ভাই
আর ইমরান
মেকআপ ম্যান।
ইমরান, মেকআপ আর্টিস্ট আমাদের, ও খুব ভালো ছেলে। আর আপা ভালো থাকেন, আপনি নিজের দিকে খেয়াল রাখবেন আর দোয়া করবেন ইনশাল্লাহ আপা।
খুবই ভালো। হ্যাঁ, তুমিও ভালো থেকো রেবেকা, সাবধানে থেকো। হ্যাঁ,
ওকে আপা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দর্শক, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আর দেখি তো এখন বন্ধ কাট। আপনার।